আসসালামু আলাইকুম। সব সুন্দরী কি স্টার ওয়ার্ল্ডে ভিড় করলে বিষ্ণু যায়। আজকে তো বিষ্ণু যায়, শুক্রবার। আজকে সব সুন্দরীরা বাণিজ্য মেলায় যেমন সব সুন্দরীরা যায় ভিড় করে বড় বড় টলগুলাতে, এখন ভিড় করছে আমার স্টার ওয়ার্ল্ডে। এই দেখো কত সুন্দর এত কালার চুল। আমরা একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে এই চুলগুলো করে থাকি, একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে এই চুলগুলো আমরা করে থাকি, একদম একশো পার্সেন্ট গ্যারান্টি। যারা যারা এত সুন্দর সুন্দর ভালো মানের সার্ভিস চান চলে আসেন কোথায়? Star world. Star star world কোথায়? বাড্ডা নতুন বাজার, নোরের চালা বাজার, মসজিদের সামনে। Mobile number zero one seven three double four seven zero four double eight. আপু আমাদের সার্ভিস কেমন ছিল? শিওর? একটু মিথ্যা করে বলে দাও, আমাদের সমস্যাটা কি?
না না না, খুবই ভালো ছিল।
ভালো ছিল? ম্যাডাম আপনি বলেন, কোনো সমস্যা ছিল?
ভালো ছিল, সার্ভিস খুবই ভালো।
খুবই ভালো ছিল। মেয়েরা কোনো সমস্যা করছে? আজকে তো অনেক ভিড়, ভিড়ের মধ্যে কোনো হইচই লাগছে? রিল্যাক্সে কাজ করে দিতেছি আমরা। আপনাদের সুবিধা ক্ষেত্রে সব ধরনের অফার রেখেছি, অবশ্যই আপনারা আসবেন এন্ড ভালো মানুষ সার্ভিস নিয়ে নেবেন। এই যে আপু এখন করতে চলে যাবে, আপু ভিতরে চলে যাও। এই তোমাকে ক্যারাটিনটা নিয়ে যাও, ক্যাম্পে করতে বললো।
ক্যারাটিন ক্যাম্বো।
এই যে একটা সুন্দরী আপু, আমাদের আপু সার্ভিস কেমন লেগেছে? খুবই ভালো। একটু মিথ্যে করে বলো না, কোনো সমস্যা না?
না না, আমি রেগুলার কাস্টমার, রেগুলার আসি, আমার খুব ভালো।
রেগুলার আসেন?
প্রতি মাসে আসি।
Okay, thank you. এই যে সবগুলো আপু সিরিয়ালে বসে আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপু আপু একটু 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 চুল দেখাবো, একটু আসেন, চুল দেখাবো, মুখ দেখাবো না। সব সুন্দরীরা আমার আমার পার্লার হচ্ছে বাণিজ্য মেলা, যত আসবেন শেষ হবে না, ভিতরে এত পজিশন আছে, কোনো সমস্যা নেই। ভাবতেছেন যে রাস, Star World Beauty Parlour বারো মাসের রাস থাকে, এটা নতুন কিছু না। এখন পার্লার হলো ব্যাংকের সাদা, জায়গা জায়গা উৎপাদন হইতেছে, দুই মাস পর বন্ধ করতেছে। কেন জানেন? পার্লারের জগৎ নষ্ট করতেছে, পার্লারের জগৎই। এই যে আপুটা দেখেন, এই যে একটা করে ফেললাম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যারা যারা আমাদের কাছ থেকে সার্ভিস একবার নিতে চাও, অন্তত একবার এসে নিয়ে যাও, কেমন হয় আমাদের সার্ভিস অবশ্যই আপনাদেরকে বলে দিব। তারপরে যে আপুরা চাও চুলটি না ধরলে আপনাদের কীভাবে বোঝাবো, চুল না ধরলে বোঝা যায় না যে কত স্মুথ একটা চুল। দেখেন কত স্মুথ একটা চুল। এই যে চুলটা দেখেন, কিছু বলার থাকে না, আমাদের কিছু বলার থাকে না। যারা যারা আমাদের কাছ থেকে সার্ভিস নিতে চাও নিয়ে নাও, আমাদের কাছ থেকে সার্ভিস নিতে চাইলে নিয়ে নাও। আমরা কিন্তু আপু আমাদের সার্ভিস কেমন ছিল? কেমন ছিল? শিওর? খুব ভালো ছিল তো? Thank you so much. দেখতেই পাচ্ছেন এই রুমে সব আপুরা, রিপোর্টিং এর আপুরা বসে আছে। একটা এই রমজান মাসে আলহামদুলিল্লাহ একটা বিয়ে হচ্ছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ একটা বিয়ে হচ্ছে। এই যে চুলটা এখন আয়রন টানবে, এই চুলটা খুব সুন্দর করে আয়রন টানবে। এই যে এই রুমে অনেক চুল টানতেছে, অনেক চুল টানতেছে, অনেক চুল, অনেক চুল রিপোর্টিং হচ্ছে।
দেখতেই পাচ্ছেন এই যে একটা কালার, এই যে একটা কালার করা হচ্ছে, দেখেন কত সুন্দর করে একটা কালার করে দিচ্ছি। যারা যারা আমাদের কাছ থেকে সার্ভিস নিতে চাও নিয়ে নাও, এই যে তোমাকে, যারা যারা আমাদের কাছ থেকে সার্ভিস নিতে চাও নিয়ে নাও, সার্ভিস নিতে চাইলে নিয়ে নাও। সাতাইশ রোজা পর্যন্ত থাকবে আমাদের ধামাকা অফার, সাতাইশ রোজা পর্যন্ত থাকবে আমাদের ধামাকা অফার। যারা যারা অফার অফার নিতে চাও, যারা যারা অফার নিতে চাও নিয়ে নাও, যারা যারা অফার নিতে চাও সাতাইশ রোজা পর্যন্ত থাকবে আমাদের এই ধামাকা অফারগুলা। এই যে পুতুলের বাচ্চাগুলো সবসময় আমার সামনে চলে আসে। এই যে একটা আপু, এই যে একটা আপু, সব আপু আমার পার্লারে চলে আসে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে একটা আপু, সব আপুরা কালার রিবুটিং সব আমাদের মাত্র কালার তিন হাজার টাকা করে সব আপুরা কালার নিয়ে হয়েছে লেগে গেল। সবাইকে একটাই অনুরোধ করি, যারা যারা ভালো মানের সার্ভিস চান, যারা যারা ভালো মানের সার্ভিস চান অবশ্যই স্টার ওয়ার্ল্ডে আসতে হবে। যারা ভালো মানের সার্ভিস চান, আমাদের কিন্তু ঈদের দিনও পার্লার খোলা থাকবে, ঈদের দিনও পার্লার খোলা থাকবে আলহামদুলিল্লাহ। ঈদের দিনও আমাদের পার্লার খোলা থাকবে। যারা যারা আসতে চান চলে আসেন, যারা যারা আসতে চান চলে আসেন। Thank you so much, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভ দেখার জন্য, আমার পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম সবাইকে। আমি এখন পুরোটা ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন সব পুতুলগুলো আমার পার্লারে চলে আসছে। এটা হলো পুতুলের মাটা। এই যে কালার দেখতে পাচ্ছেন ক্যাপিস্টিক কালার মাত্র তিন হাজার টাকা। এইসব কালার পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র তিন হাজার টাকা, ঠিক আছে? মাত্র তিন হাজার টাকা করে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে ভালো ভালো মানের সার্ভিস। ফেশিয়াল রুমে ঢোকা পসিবল না, অনেক রাশ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
কালারটা বাগান।
জীবন দিতেছি। সব আপুরাই দেখেন সিরিয়ালে বসে আছে, রিসিপশনও অনেক আপুরা আছে আলহামদুলিল্লাহ, অনেক আপুরা ঘুরতে আছে, অনেক আপুরা। যারা যারা আমাদের কাছ থেকে ভালো মানের সার্ভিস চান অবশ্যই আসতে হবে আমাদের ঠিকানা, ঠিক আছে? সবাই আসবেন অ্যান্ড ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার লাইভের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে কি বিশ রোজা, আর মাত্র সাত দিন, আর মাত্র সাত দিন বিশ রোজা চলে আসছে।